আসসালামু আলাইকুম আপুরা, আপনারা কিন্তু অনেকেই অনলাইন থেকে শপিং করতে ভয় পান, তাদের জন্য এই ভিডিওটা। এই দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টের পাশে কিন্তু রিভিউ দেওয়া আছে, আগে রিভিউ দেখবেন তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন। আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর এই যে কম্বো প্যাকেজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একদম রিজনেবল প্রাইস এবং পাইকারি প্রাইসে দেওয়া হচ্ছে। বলতে গেলে একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে আপুদের অনেক সুযোগ এবং সুবিধা থাকছে, সেগুলো আমরা সব ভিডিওতে আজকে বলে দিব। এবং আপনারা কিভাবে অর্ডার করবেন, প্রোডাক্ট সেম না পেলে কিভাবে রিটার্ন করবেন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন, প্রাইস কেমন, সেটা আমরা এই ভিডিওর মধ্যে বলে দিব। চলুন তাহলে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখা যাক এবং জানা যাক কিভাবে কিভাবে অর্ডার করবেন, কিভাবে প্রোডাক্ট রিটার্ন করবেন, প্রোডাক্টের কোয়ালিটি। আর আমাদের এই ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল, কারণ ফুল ভিডিওটা দেখলে আপনি আরও পিছনে যে প্রোডাক্টগুলো আসতেছে বা প্রোডাক্টগুলো দেখবেন, সেই প্রোডাক্টগুলো একটার থেকে আর একটা আরও বেশি সুন্দর, তাই ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখন আসি আপনারা কিভাবে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অর্ডার করবেন। আমাদের কাছ থেকে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এবং আপনাদের খুবই ফেভারিট কম্বো প্যাকেজগুলো, আপনারা সেখান থেকে যেটা নেবেন বা যেগুলো নেবেন সেগুলোর স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনি ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে নক করবেন এবং আমাদের নাম্বারটি আপনার ফোনে নিয়ে সেভ করলে ইমো এবং হোয়াটসঅ্যাপ চলে আসবে। ইমো এবং হোয়াটসঅ্যাপ চলে আসার পরে আমাদেরকে যে কোনো এক জায়গায় নক করলেই আপনি পাবেন এবং যেই স্ক্রিনশটটা নিয়েছেন বা যে প্রোডাক্টটা আপনি নেবেন ওইটার স্ক্রিনশটটা আমাদেরকে ছবিটা পাঠাবেন। ছবি পাঠালে আমরা আপনাকে দাম বলে দিব। আর এইখানে দাম বলার না কারণ হচ্ছে এখানে হচ্ছে আপনার দুই হাজার টাকা থেকে পঁচিশশো টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে বা এগারোশো পঞ্চাশ টাকা থেকে আপনার পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যেও প্রোডাক্ট আছে। সেক্ষেত্রে এক একটা প্রাইস এক এক ধরনের হওয়ার কারণে, সবগুলোর প্রাইস এক না হওয়ার কারণে এখানে প্রাইসটা বলা সম্ভব হয়নি। তাই অবশ্যই আপনাকে নিতে হলে ফুল ভিডিও এবং দেখতে হবে এবং ফুল ডিটেলস জানতে হলে, কাপড় কোয়ালিটি জানতে হলে অবশ্যই ইনবক্স করতে হবে স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। ইনবক্স করার পরে দাম জানার পরে আপনাদের যদি অর্ডার কনফার্ম করার ইচ্ছা থাকে তাহলে আপনারা অর্ডার কীভাবে অর্ডার কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করার জন্য আপনার শুধু প্রয়োজন হবে নাম, ফোন নাম্বার, জেলা, থানার নাম এবং ফুল ঠিকানা, কোথায় গিয়ে আপনাকে পার্সেলটা দিয়ে আসতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো স্থানে বসেই পার্সেল অর্ডার করতে পারবেন এবং হোম ডেলিভারি পাবেন। বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারি পাবেন এবং সার্ভিস এতটাই ফাস্ট আপনি খুব তাড়াতাড়ি পাবেন। ঢাকার মধ্যে হলে মাত্র দুই থেকে তিন দিন এবং ঢাকার বাইরে হলে তিন থেকে চার দিনের মধ্যে আপনি এই কম্বো প্যাকেজগুলো পেয়ে যাবেন আপনার হাতে। এখন আসি কিভাবে আপনারা বাসায় বসে অর্ডার করার পরে কতদিন পরে পাবেন সেটা তো জেনে নিলেন, এবং এই প্রোডাক্ট যদি আপনি যেটা চেয়েছেন সেটা যদি না পান তাহলে আপনি কিভাবে রিটার্ন করবেন। যখন ডেলিভারি ম্যান আপনাকে ফোন দিবে পার্সেলটা নেওয়ার জন্য, তখন আপনি আইসা পার্সেলটা নেবেন। তখন ডেলিভারি ম্যান থাকাকালীন আপনি পার্সেলটা চেক করবেন এবং দেখবেন যেটা আপনি অর্ডার করেছেন সেটা পেয়েছেন কিনা। অবশ্যই আপনি সেম টু সেম পাবেন, তাও আপনি একবার হলেও এটা চেক করে নেবেন। যদি আপনি সেম নাও পান আপনি পার্সেলটির সাথে সাথে ডেলিভারি ম্যান থাকাকালীন রিটার্ন করতে পারবেন। তবে এখানে একটা শর্ত আছে, ডেলিভারি ম্যান চলে আসার পরে আপনার পার্সেলে যদি কোনো আপনার প্রবলেম বা কমপ্লেন থাকে সেটা গ্রহণ হবে না, কারণ ডেলিভারি ম্যান চলে আসার পরে এটা ডেলিভারি হয়ে যায়। সেক্ষেত্রে হচ্ছে এটা আর রিটার্ন করা সম্ভব বা পসিবল হয় না। তাই ডেলিভারি ম্যান থাকাকালীন আপনি আপনার পছন্দের পার্সেলটিকে সুন্দরভাবে চেক করে টাকা দিয়ে বুঝে শুনে তারপরে আপনার দায়িত্ব নিয়ে এটা নিতে হবে। এখন আসি প্রবাসী ভাইদের জন্য। প্রবাসী ভাইয়ের বা বাইরে যারা আপুরা থাকেন তারা তাদের প্রিয় মানুষের জন্য কিভাবে অর্ডার করবেন, সেম প্রসেসে তারাও অর্ডার করতে পারবেন। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী কালেকশন পাওয়ার জন্য।